হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি নতুন একটা টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো আপনার মোবাইলের স্ক্রিন কিভাবে রেকর্ড করতে পারেন। আর এটার ফলে অনেক সুবিধাও আছে। আপনি কারোর সাথে কথা বললে কিংবা চ্যাট করলে সেটা রেকর্ড করে রাখতে পারেন আপনার স্ক্রিন, সেটার সাথে ভয়েসও, আপনি ভয়েস কলে কথা বললেও সেটা রেকর্ড করতে পারেন। যারা ইমোতে কথা বলেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলোতে কথা বলেন, তাদের জন্য এটা খুবই উপকারী একটা টিপস। এজন্য আপনার মোবাইলে মোবিজন নামে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো এই জন্য আমি প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে ক্লিক করার মাধ্যমে এবং এখানে মোবিজন লিখে সার্চ করছি। এই যে মোবিজন লিখে সার্চ করলাম, করার পর তিন দুই নম্বর যে সফটওয়্যারটা আসলো এটাতে আমি ক্লিক করছি। এটাই মোবিজনের। এটা প্রায় ডাউনলোড হয়েছে দশ মিলিয়ন বার এবং রেটিংও অনেক ভালো, ফোর পয়েন্ট ফোর। তো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। ইনস্টল করতে সময় লাগবে, এই জন্য আমি আগেই ইনস্টল করে রাখছিলাম। আর ইনস্টল যদি না করা থাকতো সেক্ষেত্রে যেখানে ওপেন লেখা আছে সেখানে, যে এখানে সেখানে ইনস্টল লেখা থাকতো, আপনারা ইনস্টলে ক্লিক করলেই ইনস্টল করে ফেলতে পারতেন অ্যাপসটি। এবং আমি ব্যাক হয়ে যাচ্ছি এখান থেকে। তো চলে যাওয়ার পরে ইনস্টল করাই আছে আমার এখানে মোবিজন সফটওয়্যারটি। আপনারা প্রথমে মোবিজন সফটওয়্যারটার উপর ক্লিক করছি। হ্যাঁ, এটা চালু হয়ে গেল মোবিজন সফটওয়্যারটা। এবার এটা সেটিংয়ে যাওয়ার জন্য আমি এই পপ আপ মেনুর উপর ক্লিক করছি। এটা পপ আপ মেনুর উপর ক্লিক করার পর তিনটা অপশন অন হয়েছে, উপরেরটা ভিডিও, নিচেরটা স্ক্রিনশট, ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যদি কোনো কিছুর স্ক্রিনশট নিতে চান সেক্ষেত্রে ক্যামেরার উপর ক্লিক করবেন, তাহলে এটা স্ক্রিনশট নেবে। আর যদি ভিডিওর উপর ক্লিক করেন তাহলে ভিডিও শুরু হয়ে যাবে। এখানে আপনার আপনারা বুঝতে পারবেন ভিডিও শুরু হয়ে গেলে উপরে একটা নোটিফিকেশন দিবে। তো আমি মাঝখানেরটাই ক্লিক করছি সেটিংয়ে যাওয়ার জন্য। মোবিজনের সব অফারগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আর আপনি যে স্ক্রিনশট নেবেন কিংবা রেকর্ড করবেন সেটা এখানে দেখতে পারবেন। ইমেজ নিলে এখানে, আর ভিডিও আমার অলরেডি কোনো ইমেজ নাই, আমার কয়েকটা ভিডিও ইনস্টল রেকর্ড করছিলাম আমি, সেগুলো এখানে আছে। আর এই পাশেটা হচ্ছে সেটিং, আমরা সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা চাইলে সব সেটিং পরিবর্তন করে নিজেদের মতো করে নিতে পারবেন। তো এই জন্য ভিডিও সেটিংয়ে যাচ্ছি প্রথম। ভিডিও সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখেন লেখা দিচ্ছে রেজুলেশন, কোয়ালিটি, এফটিএস, এফপিএস। তো রেজুলেশনে যাচ্ছি, ক্লিক করছি আমরা। রেজুলেশন সর্বোচ্চ রেজুলেশন আছে চারশো আশি পিক্সেল, তো ওইটাই দিয়ে রাখছি আমরা। এবং আপনারা আপনাদের মোবাইল অনুসারে কম কম বেশি দিতে কম দিতে পারেন। তো এরপর আমরা চলে যাচ্ছি কোয়ালিটিতে। আপনি কোন কোয়ালিটির চাচ্ছেন ভিডিও। কোয়ালিটি সর্বোচ্চ বারো এমবি থেকে পয়েন্ট ফাইভ এমবি আছে। এখন এখানে আপনার ইচ্ছা মতো একটা কোয়ালিটি চুজ করবেন আপনি। আমি ছয় এমবি কোয়ালিটি চুজ করছি এবং এটা হচ্ছে ভিডিও সেটিংয়ের কাজ। এখান থেকে বের হয়ে আসছি এবং এখান থেকে সাউন্ড এক্সটার্নাল, এক্সটার্নাল সাউন্ডটা হচ্ছে যদি আপনি আপনার ভয়েস কল অথবা ইমো কল রেকর্ড করতে চান সেক্ষেত্রে আপনার এক্সটার্নাল সাউন্ড দিয়ে রাখবেন। আর যদি ইন্টারনাল সাউন্ড দিয়ে রাখেন এক্ষেত্রে আপনি আপনার মোবাইলে কোনো মুভি কিংবা গান প্লে করে সেটা রেকর্ড করতে পারবেন, তাহলে সেটা রেকর্ড হবে, বাইরের কোনো সাউন্ড ওখানে রেকর্ড হবে না। তো আমরা এক্সটার্নাল দিয়ে রাখলাম। ফেস ক্যাম, ফেস ক্যামটা হচ্ছে এটা যদি আপনি চালু রাখেন তাহলে ছোট্ট কোনায় একটা আপনার ছবি চলে আসবে, আপনার ফ্রন্ট ক্যামেরা অন হয়ে যাবে এবং এটার একটা ছবি চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডান দিকে একটা বক্স চলে আসছে। আপনারা চাইলে এটা সরাতেও পারেন, যে কোনো জায়গায় রাখতে পারেন, বড় ছোটো করতে পারেন। তো আমি এটা আর দেখাচ্ছি না, আমি অফ করে দিলাম এটা। তো এখান থেকে ব্যাক চলে আসলাম। আর এটা হচ্ছে ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা হচ্ছে আপনি যে ভিডিও করবেন সেটাতে যদি কোনো কিছু লিখে দিতে চান অথবা কোনো ছবি দিয়ে দিতে চান, কোনো লোগো ব্যবহার করতে চান, এখানে আপনি চাইলে আপনার মোবিজনের নিজের লোগোটা ইউজ করতে পারেন অথবা আপনার নিজের কোনো লেখা অথবা ইমেজ এখানে দিয়ে দিতে পারেন। আর এই জন্য আমি অলরেডি এখানে লিখছিলাম যে সাবস্ক্রাইব my channel, এটা এটা মূলত সাইজের জন্য, আপনারা সাইজ কম বেশ করে দিবেন। আর এটাও চাইলে আপনারা যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। এই কোনায় রেখে দিচ্ছি। সাইজটা আপনারা চাইলে বড় ছোট করতে পারেন। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে কাউন্টডাউন। আপনারা যখন ভিডিও করার জন্য ক্লিক করবেন এবং কত সেকেন্ড পর ভিডিও চালু হবে সেটা আপনার, আমি এখানে তিন সেকেন্ড দিয়ে রাখছি। আপনারা ডিফল্টই থাকে তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড অথবা ডিসেবলও করে দিতে পারেন যে ক্লিক করার সাথে সাথেই ভিডিও চালু হয়ে যাবে। তো ঠিক আছে। আর টাচ, আমি যখন মোবাইলে বিভিন্ন টাচ করার মাধ্যমে অপশনগুলো চেঞ্জ করছি তখন দেখতে পাচ্ছেন যে একটা দাগ উঠতেছে, যে আমার আঙুল যেখানে পড়তেছে ওখানে একটা দাগ উঠতেছে, ওটাই মূলত টাচ। এটা যদি আমি অফ করে দেই তাহলে আর ওটা দেখা যাবে না। আমি যেহেতু অন্য রেকর্ডার দিয়ে রেকর্ড করতেছি তাই এটা আমি আপনাদের এখন দেখাতে পারছি না। আর টাইম, রেকর্ডিং টাইম, অর্থাৎ আপনি যেটা রেকর্ড করছেন সেটা টাইম কি শো করবে, শো করলে কোথায় শো করবে সেটা সেট করে দিতে পারবেন রেকর্ডিং টাইম থেকে। আমার দেওয়া রয়েছে do not show, আমি এটা যাচ্ছি। আর স্টোরেজ পাথ, অর্থাৎ আপনি যে রেকর্ডিংটা করছেন সেটা কোথায় রেকর্ড হবে, ফোনে রেকর্ড হবে না মেমোরি কার্ডে রেকর্ড হবে। ফোনে হলে উপরেরটা আর মেমোরি কার্ড হলে নিচেরটা। আমি অলরেডি মেমোরি কার্ড করে রাখছি। তো ব্যাক হয়ে যাচ্ছি। এগুলোই মূলত মোবিজনের অপশন, এছাড়া আর তেমন কোনো অপশন নাই। আর আপনি রেকর্ড করতে চাইলে যখন আপনি সফটওয়্যারটার উপর চাপ দিবেন তখন এরকম চাপ দিবেন, দেওয়ার পরে ভিডিও করলে উপরেরটা ভিডিও লোগো দেওয়া আছে, আর স্ক্রিনশট নিলে ক্যামেরার লোগো নিচে দেওয়া আছে, আপনারা এখান থেকেই করতে পারবেন। আর যদি মনে করেন যে এটা আপনি বন্ধ করে রাখবেন তাহলে এভাবে ড্রাগ করে এই ক্রসের মধ্যে ছেড়ে দিবেন, তাহলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর ঠিক আছে বন্ধুরা, তো আমাদের টিউটোরিয়াল আজ এ পর্যন্তই। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোথাও বুঝতে সমস্যা হয়, তাহলে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব রিপ্লাই দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর পরবর্তী আপডেট পেতে পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।